কি আছে ওই সামান্য অক্ষরে? পথের উপর যৎ সামান্য চক্ষরেরই দাগ, যা তোমাকে করছে বিচলিত, ঝলসে উঠছে অনিবার্য রাগ। দিচ্ছ মুছে, পাচ্ছ বুঝি ভয়? মুছে দিয়ে প্রতিবাদের ভাষা ভাবছ নাকি করবে প্রতিহত, বাধা দিয়ে করবে নিয়ন্ত্রিত। এখানেই তো দৃঢ়চেতা গণ অভ্যুত্থান, এইখানেই তো প্রতিবাদের জয়। অক্ষরেরা এখন বক্ষ ঘিরে, অক্ষরেরা এখন মুক্ত পাখি, অভয় মন্ত্রে প্রলয় নৃত্য করে গাইতে গাইতে ফুঁসছে মিছিল জুড়ে, মিশে যাচ্ছে শিরায় ধমনীতে। হাঁটছে তারা পথে ও প্রান্তরে, নাড়ছে কড়া সবার মনের দ্বারে। তিলোত্তমার সঠিক বিচার নিতে এক স্লোগানের গর্ভ থেকে আরেক স্লোগানের জন্ম দিতে দিতে হৃদয় জুড়ে ঢেউ তুলেছে আজ যুদ্ধকামী হাজার জাহাবাজ। লক্ষ কোটি সফল স্লোগান মায়, মগজ জুড়ে ফসল ওঠায় নামায়। হৃদয় জুড়ে বসত করে তাদের আবাদ ঘর, করবে যত মুছে দেওয়ার ভ্রম, হাসবো হাসি তোমার পণ্ডশ্রমে। বুকের ভেতর পুষে রাখা এত গোলা বারুদ, তারই মন্ত্র বীজে ঝলসে উঠছে অন্তবিহীন জলন্ত অক্ষর।